নওজোয়ান তরুণেরা, আমার নবীর গোলামীরা, আসেন আরেকটু আলোচনার দিকে এগিয়ে যায়। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ আজ থেকে 1500 বছর আগে নবী আমার আল্লাহকে চিনিয়েছে। এ নবীর গোলামীরা, তোমরাও আল্লাহ রসুলকে চিনে নাও, কামিয়াবি হবে, সফলতা অর্জন করতে পারবে। এ যুবকেরা, তরুণীরা, আল্লাহ নবী আমার 1500 বছর আগে এক একটা সাহাবাদেরকে হাতিয়ার এবং নক্ষত্র বানিয়ে গেছে। কেন সাহাবারাও তোমার আমার মতো মানুষ ছিল। আল্লাহ নবী সাহাবারা তাদেরও সংসার ছিল, আল্লাহ নবী সাহাবাদের তাদেরও অর্থ ছিল, আল্লাহ নবী সাহাবাদের বিবি বাচ্চা ছিল। এ যুবকেরা, তরুণীরা, আল্লাহ নবী সাহাবারা আমার নবী পাককে পেয়ে জান্নাতি মেহমান পেয়ে গেছিলেন। তাই আপনাদেরকে জানিয়ে দিই, দুনিয়া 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 করবেন না গো। আমার রাসূলুল্লাহ নবী পাকের সাহাবাদেরকে যে শিক্ষা দিয়ে গেছে, আজও আমরা সেই শিক্ষা দিতে লেগেছি। এই শিক্ষাটাকে স্বইচ্ছায় মেনে নেন, এই শিক্ষা রাস্তা মজবুত করে ধরে নেন। ইনশাআল্লাহ কবরে আপনার ছেলে যদিও না যায়, আপনার মেয়ে যদিও না যায়, ইনশাআল্লাহ কবরে আমার হাবিবের সাথে দিদার হবে। এ যুবকেরা, আমার নবীর গোলামীরা, শুনে রেখে দাও, আল্লাহ নবীর একজন সাহাবী, 12 বছরের বাচ্চা হযরতে যায়েদ হুজুরের কথা বলি, তার পূর্বে একটা হাদিস আমার মনে পড়ে গেল। আল্লাহ নবী সাহাবী হযরত উসমান গনি হুজুরের মাল ছিল, দৌলত ছিল, সম্পদ ছিল। আল্লাহ নবী দুনো জাহানের সুলতানি দরবারে নবী সাহাবী উসমান দাঁড়িয়ে রয়েছে। আমার নবী পাক উসমান গনিকে জিজ্ঞাসা করতে লেগেছে, এ বাবা উসমান রে, কি মলিন অবস্থায় তুমি দাঁড়িয়ে রয়েছো, কিসের জন্য দাঁড়িয়ে রয়েছো বাবা, কি অসুবিধা রয়েছে বাবা? আল্লাহ নবী সাহাবী হযরত উসমান গনি জানাতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার অসুবিধা অন্য কিছু নয়। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আপনি তো নিজেই বলেছেন, আল্লাহ যে মাল দিয়েছে, উসমান তুমি মালকে দান করে দাও। আল্লাহ যে জীবন দিয়েছে, ওই জীবনটাকে আল্লাহর রাস্তায় কুরবানি করো। আমি রাসূলুল্লাহ জানাচ্ছি, না না, আল্লাহ নিজে জানাতে লেগেছে, আমার বান্দা বান্দিরা জান আর মাল যদি দেয়, তার বিনিময়ে আমি আল্লাহ জান্নাতের মেহমান বানাবো। তাই নিজে জান আর মাল আল্লাহ রাস্তায় দিয়েছে। হযরত উসমান গনি আল্লাহ নবীকে জানাতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার সামনে আমি দাঁড়িয়ে রয়েছি। আমি উসমান আমার মাল, আমার ধন দৌলত আমার কাছে পছন্দ মনে করি না, আমার কাছে মূল্যবান মনে করি না। এ বাবা উসমান, কি বলতে যাচ্ছ বাবা? আল্লাহ নবী সাহাবী হযরত উসমান গনি জানাতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার দৌলত, আমার জান আপনার কদমে কুরবান অনেক আগে থেকেই করে দিয়েছি। আল্লাহ নবী জানাতে লাগলেন, এ বাবা উসমান, তাহলে তোমার জান, তোমার মালকে তুমি রাসূলুল্লাহর কুদরতি কদমে কুরবান করে দিয়েছো, ঠিকই কথা বাবা। আল্লাহ নবী সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর অবশ্যই জান আর মাল কুরবান করেছি, ঠিকই কথা, কিন্তু আমি উসমান, আমার অন্তরে একটা নিয়ত রয়েছে। এ যুবকেরা, তরুণীরা, আমার রাসূলুল্লাহ হযরত উসমানকে জিজ্ঞাসা করতে লাগলেন, এ বাবা উসমান, তোমার কি নিয়ত রয়েছে বলো? আল্লাহ নবী সাহাবী উসমান ওই সময় জানাতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার জীবনের দরকার নেই, আমার মালের দরকার নেই, আমার অর্থের দরকার নেই, দুনিয়ার কোন আসবাবের আমার দরকার নেই। একটা দরকার আছে, সেটা হলো দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহর সাথে আমি উসমান জান্নাতে যেতে চাই।
আপনিও মানুষ, তিনিও মানুষ, আশা করে রেখেছে দেখো। আর আমরা কি আশা করেছি? কি আশা করেছি? ধ্যাৎ তেরি। দাঁড়া, এখন টাকা পেয়েছি, মজা করব, দাঁড়া। বলে, কি মজা করবি রে বাবা? সারা মাস রোজা রেখে চাঁদ রাতের দিনে বড় বড় ডিজে ভাজা, ডিজে ডিজে কি হয় যে বাবা, কি বলেন না গো, বলতে পারছি না। কি হয় রে বলছি? গান হয় না ওতে? আরে মুশরিকদের থেকে ইমানদারদের মূল্য আছে না নেই? মুশরিক কে, ইমানদার কে বলো তো? ইন্না শিরকা লাযুলমুন আযীম, যারা শিরক করেছে তাদেরকে মুশরিক বলা হয়। যারা কারোর কাছে গিয়ে মাথা নত করে তাদেরকে শিরক বলা হয়। কিন্তু আমরা মাথা নত করি কার কাছে? কার কাছে? আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করি? যারা মাথা নত অন্যদের কাছে করে, এখন তারাই বড় বড় যদি বাজায়, তারা যদি বড় বড় ওইসব নিয়ে ভাড়া করে করে, ওটা তার জন্য শিরক, ওটা তার জন্য জায়েজ। নবীর গোলামদের জন্য জায়েজ আছে? একজনকে উঠে বলেন, হুজুর এটা নবীর গোলামের জন্য জায়েজ, খোদার কসম করে বলছে, আর জীবনে আমি জলসা করবো নি, যাও।
আমি কথা দিলাম, আর জীবনে জলসা করব না। রাত জেগে কষ্ট করে রাতকে রাত, রাতকে রাত, গ্রামকে গ্রাম ঘুরে, গ্রামকে গ্রাম ঘুরে হুজুর কেবলারা, আমরারা, সারা যত লেকচারার্স আছে, যত যত আপনার ওলামা হাজরাত আছে, রাত ঘুরে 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 ইনশাআল্লাহ মুশরিক থেকে আমার ইমানদারদেরকে, ইবলিশ শয়তানের হাত থেকে আমার ইমানদারদেরকে ইনশাআল্লাহ আগে থেকে অনেক পরিবর্তন করতে পেরেছি। 26শে জানুয়ারি গেছে, 2 বছর আগে দেখেছিলাম আর এই বছর দেখছি অনেক পরিবর্তন। বলুন আলহামদুলিল্লাহ। আমার যুবকরা অনেক পরিবর্তন হয়ে গেছে, আমার বাপেরা অনেক পরিবর্তন হয়ে গেছে। বলি এসব করে কি হবে রে? ও তো মুশরিকদের কাজ, তোরা করবি কেন? 1 জানুয়ারি, 26শে জানুয়ারি, 26শে কি বলে জানুয়ারি, 25শে ডিসেম্বর, তারপর 14ই ফেব্রুয়ারি, এসব আছে না নাই? ছিল। কিন্তু 2 বছর আগে যে সিস্টেম আমি এই পশ্চিমবাংলায় দেখেছিলাম, 2 বছর পরে সেই সিস্টেম অনেক পরিবর্তন হয়ে গেছে। কেন জানেন? পশ্চিমবাংলার মাটি আল্লাহর ওলির ঘাঁটি। জোরে বলুন। এই পশ্চিমবাংলার মাটিটা তুমি খুললে দেখতে পাবে দাদা হুজুরকে। এই পশ্চিমবাংলার মাটি তুমি খুললে দেখতে পাবে দাদা হুজুরের পীর সুফি ফাতে আলী ওয়াইসি রহমতুল্লাহ আলী হুজুরকে। এই পশ্চিমবাংলার মাটি খুললে তুমি দেখতে পাবে দাদা হুজুরের বড় মাপের খলিফা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলী। পশ্চিমবাংলার মাটি খুললে তুমি দেখতে পাবে দাদা হুজুর পীর কেবলার চাস্তো ভাই হাজী ইশাক সাহেব রহমাতুল্লাহ আলী উলুবেড়িয়া জমিনে শুয়ে আছে। এই পশ্চিমবাংলার মাটি খুললে দেখতে পাবে সেই নেতড়ার জমিনে মাওলা বক্স রহমাতুল্লাহ আলীকে শুয়ে রয়েছে। এই পশ্চিমবাংলার মাটি খুললে দেখতে পাবে সেই ক্যানিংয়ে মোস্তানজি দাদা হুজুর পীর কেবলার খলিফাকে দেখতে পাবে। এই পশ্চিমবাংলার মাটি খুললে তুমি দেখতে পাবে দাদা হুজুর পীর কেবলার 14 পোস্তের দাদু হাজী মুস্তফা মাদানী রহমাতুল্লাহ আলীকে। এই পশ্চিমবাংলার মাটি খুললে দেখতে পাবে ডাক্তার শহীদুল্লাহ 18 ভাষার এমএ। পশ্চিমবাংলার মাটি খুললে তুমি দেখতে পাবে সুফি আব্দুল মাহবুদ ফারুকী রহমাতুল্লাহ আলীকে পিয়ারডাঙ্গা দরবার শরীফে শুয়ে রয়েছে। এই পশ্চিমবাংলার মাটি খুললে দেখতে পাবে সুফি আব্দুল মমিন সাহেব বাকুল শরীফ হাওড়া জেলা শুয়ে আছে। এই পশ্চিমবাংলার মাটি খুললে দেখতে পাবে পিয়ারডাঙ্গা দরবার শরীফে আহমদুল্লাহ হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে।
এই পশ্চিমবাংলার মাটি দাদা হুজুরের মাটি, এই পশ্চিমবাংলার মাটি মুজাদ্দিদ জামানের ঘাঁটি, এই পশ্চিমবাংলার মাটি দাদা হুজুরের মোহাব্বতের ঘাঁটি,
এই পশ্চিমবাংলার মাটি আমার রসুল পাকের গোলামদের নেক নজরের মাটি। আপনি কি বলছেন? সারা ভারতবর্ষের রাজ্য ঘুরে আসুন, আমি বাই চ্যালেঞ্জ দিচ্ছি মাইকে, পশ্চিমবাংলা গোটা ঘুরে আসুন, শান্তি আর মানবতায় এখনো ভর্তি রয়েছে। কেন? নবী পাকের গোলামদের উপরে নবী পাকের নেক নজর রয়েছে।
জলসা করে আমরা যেখানে সেখানে রাত্রিরে দাঁড়াই, আলহামদুলিল্লাহ। বাঙ্গাল, ভালো ভালো বাঙ্গাল, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, সেখানে বসে বসে তাদের সাথে গল্প করি, চা খাই, হু হা বলার শক্তি নেই। কেন? মহব্বত দিয়ে ভরা পশ্চিমবাংলার মাটিকে আল্লাহ কবুল করেছে। তাই নবীর গোলামরা ঘাবড়াতে যেওনি, যারা করছে তারা কোনো একটা নেশায় করছে, কিন্তু ভ্রাতৃত্ব ভালোবাসা হিন্দু মুসলিমের কালও ছিল, আজও আছে। ধ্বংস করতে কেউ নড়াতে পারবে না। কেন? প্রতাপচন্দ্র সেন যার নাম ছিল, তিনিও মুজাদ্দিদে জামানের দরবারে গিয়েছিল। দাদা হুজুর বলেছিল, এ প্রতাপচন্দ্র সেন, সুফি আব্দুল মমিন সাহেব তোমার নাম দিয়ে দিলাম, কিন্তু চিন্তা করো না, তুমি একজন অন্য জাতি হতে পারো, থাকো তোমার জাতি নিয়ে, তুমি যদি মনে করো নবীর গোলাম হতে পারো, দাদা হুজুরের কোনো জোর নেই, জুলুম নেই, তুমি হও। যদি হও তো মুজাদ্দিদে জামান আমি বলছি, ইনশাআল্লাহ কিয়ামতের দিনে আরশের ছায়া প্রতাপচন্দ্র সেন তুমিও থাকতে পারবে। ওই জন্য বলছি, আজও সম্প্রীতির বাংলাতে, আজও ভালোবাসার বাংলাতে আগুন ধরাতে এলে নবীর গোলামরা আগুন নেভানোর জন্য বালতি পানি করে রেডি করে রাখবে। তাই তো নাকি? তাই তো নাকি? তবে পানির আগে একটা কথা বলে দিচ্ছি, বলবো? পানি দিতে হবে না, তার আগে একটা কথা বলছি, বলবো? কি বলুন তো? সূরা ফাতিহা পড়ে, সূরা ইখলাস পড়ে, দরুদ শরীফ 11 বার পড়ে ইনশাআল্লাহ ফুঁক দিয়ে দেবেন, কিচ্ছু হবে না। আল্লাহর রহমতে নবীর গোলামদের ইজ্জতকে আল্লাহ বাঁচিয়ে নেবে, কোনো চিন্তা নেই। সম্প্রীতির বাংলাতে কিচ্ছু হবে না আপনাদের, কোনো টেনশন নেই। যারা করছে তাদের পেটের জন্য করছে। আরে নবীর গোলামরা তো উৎসর্গ করার জন্য, জানকে কুরবান করার জন্য আগেও ছিল, এখনো আছে। অতএব আমাদের ভয় দেখিয়ে কোনো লাভ হবে না। আমরা ভালোবাসা নিয়ে বেঁচে থাকতে চাই, দুশ্মনদের সাথে বন্ধুত্ব করে বেঁচে থাকতে চাই, হিংসা নিয়ে বেঁচে থাকতে আমার রসুল শিক্ষা দেয় নে, মুজাদ্দিদে জামান শিক্ষা দেয় নে। তাই আপনাদেরকে বলছি যে মুশরিকদের পাল্লায় পড়ে আপনারা ওই কাজগুলোকে গ্রহণ করবেন না, তাহলে মুশরিকদের সাথে আপনাদের হাসর হবে। আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে লেখা আছে, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহু। তুমি যদি ইসলাম কওমের উপরে থাকো, হে যুবক ছেলেরা, তুমি যদি ইসলাম কওমের উপরে থাকো, আলেমদেরকে মহব্বত করো, ইমামের অনুসরণ করো, পীরেদেরকে মহব্বত করো, ওই ভালো সহবতে যদি ওঠা বসা করো, তুমি মনে রেখে দিও, কাল কিয়ামতের দিনে ওই আলেমের সাথে মুজাদ্দিদে জামানে ঝান্ডার নিচে জান্নাতে ঢুকে যাবে। মান তাশাব্বাহা ফাহুয়া মিনহুম। খবরদার, আল্লাহর ওয়াস্তে বলে যাচ্ছি, ওই মুশরিকদের কথাবার্তা, মুশরিকদের চাল চলন, মুশরিকরা যা করছে আমার ঘরের ছেলেরা তাই করবে, এটা আপনারা মেনে নেবেন? যুবক ছেলেরা মেনে নেবে তোমরা? খবরদার, তারা সেজদা দেয় না, আমরা সেজদা দিই, এটা পার্থক্য আছে। মুশরিকদের সাথে ইমানদারদের পার্থক্য কি? তারা সেজদা দেয় না, আমরা সেজদা দিই। তারা যদিও দেয় অন্য কাউকে, আর আমরা দিই কাকে? মালিককে। আমরা দিই কাকে? দাতাকে। আমরা দিই কাকে? খালেককে। আমরা দিই কাকে? মাবুদকে। আমরা দিই কাকে? রহমানকে। আমরা দিই কাকে? রহিমকে। আমরা দিই কাকে? গফুরকে। আমরা দিই কাকে? সত্তারকে। আমরা দিই কাকে? তামাম পৃথিবীর মানুষকে বাঁচিয়ে যিনি রেখেছেন তাকে। অত সহজ নয়, যাকে তাই গিয়ে সেজদা করে দেবে। এই মাথাটা একমাত্র আল্লাহর কুদরতি কদমে সেজদার জন্য আল্লাহ বানিয়েছে, আর কারণ নয়। খবরদার, চুমো খেতে পারো, মায়ের পা ধরে হাত ধরে চুমো খেতে পারো, বাপের পায়ে হাত দিতে পারো, কিন্তু সেজদা নয়, সেজদা নয়। সেজদা একমাত্র আল্লাহকে দেবে। তো এই জন্য বলছি, সারা মাস রোজা রাখবো আর চাঁদ রাতের দিনে বক্স ভাড়া করে আনন্দ করব, ঈদের পরের দিন আনন্দ করব, তার পরের দিন আনন্দ করব, মজা করব, মস্তি করব, খুশি করব। খুশি হচ্ছে, খুশি হচ্ছে। তো একান্ত যদি খুশি হওয়ার দরকার, মসজিদে গিয়ে একটু কোরআন খুলে পড়ো দেখিনি, আউযু বিল্লাহি আলিফ লাম মিম যালিকাল কিতাব, বাস পড়ো না, এক একটা হুরুফে 10টা করে নেকি পাওয়া যাবে, আল্লাহ খুশি হয়ে যাবে ইনশাআল্লাহ। তোমার অন্তরটা খারাপই থেকে আল্লাহ তোমার অন্তরে ঈমানের নূর দিয়ে ভরে দেবে। খুশি করার ইচ্ছা হচ্ছে, আনন্দ করার ইচ্ছা হচ্ছে, যাও না মসজিদে একটা তসবিহ নিয়ে দরুদ শরীফ পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আল্লাহুম্মা সাল্লি আলা। আনন্দ করার ইচ্ছা হচ্ছে, একটা তসবিহ নিয়ে মসজিদে ধারে চুপ করে বসে নিয়ত করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দুনিয়াও বাঁচলো, কবরও বাঁচলো, কিয়ামতের দিন বাঁচলো। তিনটে ওয়াসালাসাতুন, তিনটে জায়গা বেঁচে গেলে। আনন্দ করতে হবে, ওই জালেমরা যা করছে তোমরাও তাই করবে। আনন্দ করতে হবে, জালেমরা যেটা দেখাবে তোমরাও সেই রাস্তা চলবে না। তাদের সাথে আমাদের শত্রুতা কালও ছিল, আজও আছে। কাদের সাথে? কাদের সাথে? কোন জাতির সাথে নয়। কাদের সাথে? ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের সাথে। কাদের সাথে? কাদের সাথে? শয়তানদের সাথে আমাদের বন্ধুত্ব নেই। শয়তান যে রাস্তা দেখাবে আমরা সেই রাস্তায় চলবো না। শয়তান যে রাস্তায় চলবে আমরা তার উল্টো রাস্তায় চলবো। শয়তান বলবে তুই নামাজ পড়িসনি, শুয়ে পড়। আমি জোর করে গা হাত পা ছিটে দিয়ে একদম বিসমিল্লাহ বলে দোয়া পড়ে অজু করে মসজিদে গিয়ে নামাজ পড়লো। শয়তান বলবে ওই মিষ্টিটা খা, সুগার বেশি, আরো খাওয়াবে, আরো খাওয়াবে, আরো খাওয়াবে। ঘরে এসে আর ঘুম থেকে উঠতে পারবে না, বাঁকা হয়ে শুয়ে থাকবেন। কি হবে? সুগার বেড়ে যাবে। এবার বউ বাচ্চা এবারে কান্না বান্নায় পড়ে গেল, ডাক্তারখানা নিয়ে যা, বাপ আর সে চলতে পারে না, কথা বলতে পারে না, কিচ্ছু হয় না। ইবলিশ শয়তান বলবে, নফস বলবে যে ওটা করো, ডাকাতি করো, ভাইকে মারো, চুরি করো, অন্যায় করো, ইমামকে মারো, আলেমকে মারো, পীরকে মারো, ওকে মারো, ওকে বড় কথা বলো, ছোটকে বড় কথা ছোট কথা বলো না, যেটা বলবে তার উল্টোটা করা, এটাই হলো শরীয়ত, এটাই হলো ইসলাম। আপনাদের বলছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। যে ব্যক্তি মুশরিকদের সাথে বন্ধুত্ব করলো না, সবর ইখতিয়ারি করলো, ইনশাআল্লাহ আল্লাহ তাকে এই দুনিয়ায় যা আনন্দ তোমরা দেখেছো তার থেকে ভারী আনন্দ জান্নাতে তোমাদেরকে আল্লাহ দান করবে। কথা বুঝলেন? আমরা কারা? জান্নাতি মেহমান। আমরা কারা? আমরা কারা? আমরা কারা? জান্নাতি মেহমান। আমরা কারা? জান্নাতি মেহমান। কেন? নবীর গোলামরা জান্নাতে যাবে। আমিও যাব, আশা আছে, আপনিও যাবেন, আশা আছে। কি গো, সকলের আশা আছে না নেই? সকলের আশা আছে না? তো এরা আনন্দ দুনিয়ায় করবে, আর আমরা আনন্দ, আমরা আনন্দ। ওই জন্য বলে, আপনি কারিগর কাজ করতে যাচ্ছেন কোনো একটা মালিকের তত্ত্বাবধানে, হ্যাঁ মালিক কাছে এক সপ্তাহ কাজ করার পরে 500 টাকা দিচ্ছে, 1000 টাকা দিচ্ছে, 2000 টাকা দিচ্ছে। মালিকের কাছে কাজ যত ভালো করবেন, মালিক আপনার প্রতি খুশি হয়ে আরো অর্থ বেশি করে দেবে বা কাজ বেশি করে দেবে। আমার আল্লাহ বলছে, এ পৃথিবীর মানুষেরা, আমি মালিক যে কাজ দিয়েছি এই কাজটা করতে গিয়ে যদি কষ্ট হয়, সবর এখতিয়ারি করতে হয়, কর। আর পাশের বাড়িতে নাচানাচি হচ্ছে, গানাগানি হচ্ছে, বিয়ে বাড়িতে অমুক তমুক ইটা সিটা গান বাজনা ইত্যাদি ইত্যাদি হচ্ছে, তুই সেইটা দেখে দুঃখ করিসনি, কষ্ট পাসনি, চিন্তা করিসনি, তুই শুধু সবর এখতিয়ারি করে থাক। আর ওদেরকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তার অবলম্বন করা বল, ইনশাআল্লাহ দেখবি তুই ওই আনন্দ দেখে যে দুঃখ পেয়েছিলিস, কাল কিয়ামতের দিনে আরশের ছায়া থেকে জান্নাতে আমি আল্লাহ ওই আনন্দ দেবো, তুই তার থেকে খুশি আনন্দ করবি। পৃথিবী কিছু দেখে দুঃখর বিষয় নয়, পৃথিবী কষ্টের জায়গা। কষ্ট করব আগিয়ে যাব, কষ্ট করব আগিয়ে যাব। বলুন না ইনশাআল্লাহ, কষ্ট করব তো ইনশাআল্লাহ, আগিয়ে যাব তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলুন না সকলে আল্লাহুম্মা। যাক আলহামদুলিল্লাহ, বলতে বলতে তো সময় দেখেন কি করে পার হয়ে গেল কেউ বুঝতে, 1.5 ঘন্টা হয়ে গেল। চোখের পলক না বোঝাতে বোঝাতে দু চার কথা হাদিসের বললাম, 1.5 ঘন্টা হয়ে গেল। এইবারে বাকি কিছুক্ষণ আবার যেতে হবে অনেকটা দূর, তার ভিতরে আমার ইমাম সাহেব হুজুর, আমার কমিটি বাবাই একটু আবদার করেছেন। খাতা পেন নিয়ে আসো না বাবা, নিয়ে আসো।
দোয়া করুন। ইয়া আল্লাহ। হ্যাঁ, ঠিক আছে, লিয়ে আসো বাবা, খাতা লিয়ে আসো। যাক আলহামদুলিল্লাহ। কি গো বাপ ভাইরা, তো সেই জন্য ইসলামের উপরে আমরা ছিলাম, আছি, থাকবো তো নাকি? হাল ছেড়ে দেবো নাকি? হাল ছেড়ে দেবো নাকি? না। যে নৌকাতে আমরা সওয়ারি হয়েছি ওই নৌকা সমুদ্রে চলতে শুরু করেছে। আর নৌকার মাঝি কে? মুহাম্মাদুর, মুহাম্মাদুর। নৌকার মাঝি আমার রসুল রয়েছে। হাজার ঢেউ আসলেও নৌকা কেউ ডোবাতে পারবে না। কেনই? নৌকার মালিক স্বয়ং আল্লাহ। এই নৌকার মাঝি হাল নিতে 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 উম্মতকে জান্নাতের কিনারায় গিয়ে দাঁড় করিয়ে দেবে। উম্মত নৌকা থেকে ঝাঁপ মেরে জান্নাতে প্রবেশ করে যাবে। তার জন্যে মান জাদ্দা ওয়াজাদা, কষ্ট করতে হবে, চেষ্টা করতে হবে, সব সময় ভালো কাজ করে পৃথিবীতে টিকে থাকতে হবে। সবাই ভালো কাজ।